এবার প্যানের মধ্যে আমি একটু সামান্য করে একটু জল দিয়ে দিচ্ছি ছিটিয়ে, গ্যাসের ফ্লেম কমিয়ে দিচ্ছি। এইবার আমি একটা একটা করে মাছ এর মধ্যে তুলে দিচ্ছি। তোমাদেরকে বন্ধুরা বলেছি বিনা তেলে মাছ ভাজবো, দেখো তাহলে বিনা তেলে কিভাবে মাছ ভাজা যায়। দেখো আজ আমার ইলিশ মাছ এগুলো ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করেছি, 4 পিস মাছ ছিল। তা আমি এই আজকে 4 পিস মাছ মনে ভেবেছি আজ ইলিশ মাছের তেল বের হোক, আজ আমি বিনা তেলে মাছ ভাজা করব। দেখো 4 পিস মাছ, এই যে 3টে চাকা আর একটা লেজা, 4 পিস মাছ। আজ আমি বিনা তেলে মাছ ভেজে তোমাদেরকে বানিয়ে দেখাবো। তা কিভাবে বানাই তোমরা সঙ্গে থাকবে, দেখবে। মাছটা ভাজার মশলার জন্যে দেখো নিয়েছি আমি 1 চামচ সর্ষে, এই পোস্ত নিয়েছি 1 চামচ, সর্ষে কালো সর্ষে নিয়েছি 1 চামচ, হলদে সর্ষে নিয়েছি 1 চামচ, আর এখানে 8-9টা কাঁচা লঙ্কা নিয়েছি। অল্প মাছ তো, যাতে ঝাল ঝাল করে ছোট্ট অল্প মাছেতেই খাওয়া হয়ে যায়। তো এই দারুণ স্বাদের মাছ ভাজার রেসিপি একদম মুখে লেগে থাকবে, এত দারুণ খেতে হবে। তবে এই সর্ষের সঙ্গে দুরকম সর্ষের সঙ্গে যে পোস্তটা নিয়েছি, সর্ষে বাড়লে একটু তিতকুটে একটু লাগেই, তা এই পোস্তটা তার সঙ্গে দিলে সেইটা মেকআপ হয়ে যায়, তেতো আর লাগে না। এটা দারুণ একটা টেস্টি হয় সর্ষেটা। তাই সর্ষে দুরকম সর্ষে আর পোস্ত কাঁচা লঙ্কা আমি এটাকে একটু শিলে পিষে নিয়ে এসেছি, শিলে বাটবো, মিক্সারে না। সর্ষে আর পোস্তটা বেটে নিই। 1 চামচ হলুদ সর্ষেটা নিয়েছি, 1 চামচ কালো সর্ষে নিয়েছি, আর এখানে 1 চামচ পোস্ত নিয়েছি। শুধু সর্ষে দিলে একটু তিতকুটে ভাব থেকে এসে যায় হয়তো, কিন্তু পোস্তটা দিলে সেখানে ওই তেতো ভাবটা মেকআপ হয়ে যায়, আর তেতোটা লাগবে না। এইটা স্বাদ অন্য ধরনের, খেতে কিন্তু সুস্বাদু হবে। এইবার আমি মশলাটাকে পিষে নিই। এখানে 6টা 8টা কাঁচা লঙ্কা নিয়েছি, 8টা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার মশলাটাকে ভালো করে একটু ধরে ভালো করে পিষে নেব। বন্ধুরা এই ইলিশ মাছে ভাববে না যে একটু আদা দিই, একটু রসুন দিই, একটু পেঁয়াজ দিই, কিন্তু ভুলেও দেবেন না। দিলে কিন্তু ইলিশ মাছের একদম ইলিশ মাছ তোমার মাটি হয়ে যাবে, সে পোনা মাছের থেকেও খেতে খারাপ হবে। দেখো কথা বলতে বলতেই কিন্তু আমার বাটা হয়ে গেল মশলা। এটা মিক্সারে দিলেও মিক্সারে হতো, কিন্তু শিলে পেশার মশলার স্বাদ আলাদা, আর মিক্সারে দেওয়ার মশলা সে আলাদা, ওটা অপারকে খাওয়া।
দেখো বন্ধুরা, কথা বলতে বলতেই সর্ষে পোস্ত বাটা হয়ে গেল। শিলে পিসলুম বলে এতটা বাটা দেখাচ্ছে। মিক্সারে যতই বাটা হোক, মিক্সারে কিন্তু এত মিহি মিচ্ছিনি বাটা হবে না। আমি এখানে দেখলে 1 চামচ করে 3 চামচ, তিনটে জিনিসে 3 রকম 3 চামচ মশলা, কতটা বাটা হয়েছে দেখো। বন্ধুরা, আজ আমি তোমাদেরকে যে মাছ ভাজা বলেছিলাম, আমি বানাবো মশলাদার এই কলা পাতায় করে মাছ ভাজা। এই যে একটা মামট কলা পাতা নিয়েছি, কলা পাতাটাকে আমি একটু গ্যাস দিয়ে একটু নরম করে দেবো। এই কলা পাতা মুড়ে মাছ ভাজা, দেখো তোমরা মশলাদার মাছ ভাজা, অথচ মশলা পুড়বে না, মাছ ভাজা হবে। আমি গ্যাস জেলে দিয়ে কলা পাতাটাকে হালকা করে একটু নরম করে নেবো, নাহলে ফেটে যেতে পারে। কলা পাতাটা কেটে ধুয়ে নিয়ে এসেছি, দেখো অনেকটাই নরম হয়ে গেল। টাটকা পাতা তো, একটু ঝলসে নিলে তাহলে বাঁধার পক্ষে সুবিধে হবে। আমি গ্যাসটা এখন আবার অফ করে দিচ্ছি। দেখো অনেক নরম হয়ে গেছে, দেখছো? একটু ঠান্ডা হোক। ঠান্ডা হতে করতে এখানে আমি কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত শিলে পিষে বেটে নিয়ে এসেছি। কালারের জন্য সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্য। এইবার দিচ্ছি হলদি। হলদিটা অবশ্যই দিতে হয়, মাছেতেও একটু দিয়ে নিচ্ছি। মশলাটার অনুযায়ী নুন দিচ্ছি। মাছে নুন দেওয়া আছে, মশলাটার জন্য খালি নুন দিই। আর 1 চামচ মশলাটা একটা কেমন লাগবে, মশলাটাতে আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, 1 চামচের মতন। দেখো আর দিচ্ছি না। এইবার আমি মশলা, ঝাল, নুন, হলদু সব মশলাটা আমি একসঙ্গে ফাটিয়ে নিচ্ছি। মশলাটা যা সুন্দর সেন্ট উঠেছে না, মশলাটা আমি একসাথে মিক্সড করে নিয়েছি, দেখছো? নুন, লঙ্কা, হলুদ সব তেল সব দিয়ে একসাথে মশলাটা মিক্সড করে নিয়েছি। এইবার আমি কাঁচি দিয়ে ছুরি দিয়ে পাতাটাকে ছোট ছোট করে সাইজ করে কেটে নিচ্ছি একটু। পাতার শিকটাকেও বাদ দিতে হবে একটু, তাহলে এটা মুড়তে সুবিধে হবে। মাছটায় যে হলুদ মাখিয়েছি, হলুদ দিয়েছি, হলুদটা ভালো করে মাছের মধ্যে মাখিয়ে এইবার আমি মশলা দিয়ে মশলা মাখিয়ে পাতার মধ্যে তুলে নিচ্ছি। এই মজাদার মশলাটাই খেতে খুব দারুণ হবে। এবার আমি ভাঁজ দিয়ে এতে মুড়ে নিচ্ছি। এবার এই সুতো দিয়ে একটু জড়িয়ে বেঁধে নিচ্ছি। দেখো এইভাবে বেঁধে নিচ্ছি। আবারও আমি একটা কলা পাতা নিয়েছি, আবারও মাছটা মশলার মধ্যে চুবিয়ে মাখিয়ে নিচ্ছি। আরও একটু এক চামচ মশলা দিয়ে নিচ্ছি। দেখতে হবে। এইভাবে আমি আবারও বেঁধে নেব। এইভাবে প্রত্যেকটা আমি মাছকে এইভাবে বেঁধে নেব। কলা পাতায় মুড়ে প্রত্যেকটা আমি সুতো দিয়ে বেঁধে নিয়েছি, দেখছো? এবার আমি গ্যাস জেলে এখানে একটা প্যান বসিয়েছি। এবার প্যানের মধ্যে আমি একটু সামান্য করে একটু জল দিয়ে দিচ্ছি ছিটিয়ে, গ্যাসের ফ্লেম কমিয়ে দিচ্ছি। এইবার আমি একটা একটা করে মাছ এর মধ্যে তুলে দিচ্ছি। তোমাদেরকে বন্ধুরা বলেছি বিনা তেলে মাছ ভাজবো, দেখো তাহলে বিনা তেলে কিভাবে মাছ ভাজা যায়। এইবার আমি এইটাকে চাপা দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে ফুটতে ফুটতে আস্তে আস্তে ফুটতে ফুটতে গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে দিয়েছি। ওই আস্তে আস্তে ভিট ভিট করে ফুটতে ফুটতে আর একবার আমি এসে উল্টি দিয়ে যাব। দেখো জল দিয়ে এটা বসিয়ে দিয়ে এক পিট করে হবে বলে আমি করে দিয়েছি 5 মিনিট। এইবার আমি চিমটি দিয়ে আরও এক পিট করে উল্টিয়ে দিচ্ছি। একদম ফুলে ফুলে উঠে পড়েছে। মশলা টশলা কিন্তু কেউ এক ফোঁটা বেরোয়নি।
আবারও চাপা দেবো, আবার 5 মিনিট চাপা থাকবে এটা। দারুণ কিন্তু সেন্ট উঠেছে ভালো। দেখো ফের আমি খুলছি, একবার উল্টিয়ে দিয়েছি, যা সেন্ট উঠেছে না। এইবার কিন্তু জলটা মরে গিয়ে ভাজা ভাজা টাইপের হয়ে গেছে, দেখছো। আর একবার করে উল্টিয়ে দিচ্ছি। আর একবার চাপা দিচ্ছি। দেখো গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি গ্যাস। যা সেন্ট উঠেছে না, এতে কিন্তু মাছ থেকে নিয়ে তেল তেল বেরিয়ে গেছে। এক চামচ যে তেল দিয়েছি সর্ষে থেকে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখো আমার ভাজা সম্পূর্ণ রেডি। এবার চলো পরিবেশন করো। গরম গরম ভাত আর এক পিস করে পেলেই না আর কিচ্ছু লাগবে না। তোমাদের যদি এই বিনা তেলে মাছ ভাজা রেসিপি তোমাদের পছন্দ হয়ে থাকে এই মাছ ভাজা, তাহলে কমেন্ট করে জানিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। একটু ঠান্ডা হলে খুলে দেখাচ্ছি। দেখো ভাত রেডি। এবার ইলিশ মাছের পাতুরি খুলছি, দেখি একটা খুলে কেমন হয়েছে। গরম গরম ভাত আর এই কলা পাতায় মোড়া একটা করে মাছের পিস। দেখো তোমাদের যদি এটা পছন্দ হয়ে থাকে, মাছের তেলেই কিন্তু মাছটা হয়ে গেছে ভাজা। তোমাদের যদি এই রেসিপি ভালো ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো রেসিপিটা।